আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা আপনাদের সবার? তো কয়েকদিন হয়েছে বাইকটার প্রতি মনে হয় কারো নজর লাগছে না কি লাগছে বুঝতে পারতেছি না, এটা ভাঙে ওটা ভাঙে। তো বাইকের আমার যে ইঞ্জিন গার্ডটা ছিল, ইঞ্জিন গার্ডের নিচে যে প্লাস্টিকটা ছিল মূল, ওটা একটা স্পিড ব্রেকার উপর উঠতে উঠতে গিয়ে প্লাস্টিকটা ভেঙে যায়। তো প্লাস্টিকটা মিডল পার্টের যে প্লাস্টিক ওটা ভাঙে, আর সাইডের দুইটা ভালো ছিল। তো মিডল পার্টের প্লাস্টিকটা এক্সট্রা ছিল আমার কাছে একটা, তো ওটা চেঞ্জ করে ওই প্লাস্টিকটা লাগাবো। তো আজকে অফিস একটু লেট করে যাব, তো বাইকটা যেহেতু অফিসে যেহেতু লেট করে যাব, বাইকটা নিয়ে একটু সোজা গ্যারেজে যাব। গ্যারেজে গিয়ে বাইকটা ঠিক করাবো, ওই ইঞ্জিন গার্ডের প্লাস্টিকটা ঠিক করাবো। তো দেখি ইঞ্জিন গার্ডের প্লাস্টিকটা মানে মূলত লাগানো যায় কি যায় না এখনো সঠিক জানি না। তো যাইয়া দেখি গ্যারেজে ওটার কি অবস্থা হয়। তো বাইকটা নিয়ে সকাল সকাল একটু আজকে আবার রোদ উঠছে, রোদের মধ্যে বের হয়ে গেলাম, ভালোই লাগতেছে। অনেক অনেক কয়েকদিন পর রোদ উঠছে। তো রোদের মধ্যে বাইক চালাতে অনেক কয়েকদিন পর রোদ পাইছি, তো একটু ভালোই লাগতেছে বাইক চালাইতে। তো বাইকটা নিয়ে একদম সোজা যাব যে সাদাত ভাইয়ের গ্যারেজে। আমি আমার বাইকের কাজ সবসময় বেশিরভাগ অলমোস্ট সাদাত ভাইয়ের গ্যারেজ থেকে করা থাকি। তো সাদাত ভাইয়ের গ্যারেজে মানে ওনার কাজ অনেক ভালো লাগে, এই কারণে ওনার দ্বারাই বাইকের কাজ যাবতীয় যত কাজ আছে সবগুলো করে থাকি। তো বাইকের সামনে ওই প্লাস্টিকটা নিয়ে বাইক টানতে টানতে 13 নম্বর পার হয়ে 14 নম্বর ক্রস করে সাদাত ভাইয়ের গ্যারেজ যাইতে হবে। 14 নম্বরের রাস্তা একটু ফাঁকা পেলাম, তাই একটু হালকা গাড়ি টান উঠাইলাম, অত জোরে টান দিইনি, 60 মতন স্পিড উড়াইছিলাম। তো সচরাচর আমি গাড়ি অত একটা জোরে টানিও না, মানে নর্মাল স্পিড করি। তো আপনারা সাদাত ভাইয়ের গ্যারেজে যারা চান, আপনারা 14 নাম্বার পার হয়ে ভাসানটেকের দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তার দিক দিয়ে একটু আসলেই দেখবেন একটা you turn পাইবেন। এই ইউটার্নটা দিয়ে হালকা একটু ডান দিকে গেলে দেখবেন একটা বিরিয়ানির দোকান ওই যে দেখা যাইতেছে, ঠিক বিরিয়ানির দোকানের বরাবর সামিয়া মোটরস সাদাত ভাইয়ের দোকান এটা। তো সাদাত ভাইয়ের দোকানে আনলাম। তো আনার পর বাইকে থেকে প্লাস্টিকটা খুললাম, খোলার পর দেখলাম যে না, একদম পুরো ফাইটা টাইটা একাকার হয়ে গেছে, এটা আর লাগানোর মতন কোনো অপশন নাই, ওই যেটা আনছি ওটাই লাগাইতে হবে। তো তারপর সাদাত ভাইয়ের দোকানে হাসান ছেলেটা ছিল, ও আবার খুব সুন্দর কাজ পারে, ও সুন্দরভাবে বাইকে সবকিছু ফিটিংস করে দিতেছিল। তো এটা অলমোস্ট ফিটিং হয়ে যাবে। এর পাশাপাশি আমার বাইকের আরেকটা মানে ইঞ্জিন সুইং আনছিলাম, পিছনের ব্যাক চেসিসের উপরে সুইং আমটা থাকে। তো ওটা অনেকদিন ধরে বাসায় পড়ে ছিল, ওটাও লাগাবো লাগাবো করে লাগানো হইতেছে না। তো আজকে একবার নিয়ে আসলাম, একবারই দুইটাই ফিটিং করতেছি। এই যে ইঞ্জিন সুইং আর্মসটা অলমোস্ট লাগানো শেষ, আর এটা ওর কাজও শেষ, জাস্ট একটু কেটে এটা ফিটিং করে দিছে। তো এই আজকে ছোট্ট একটা কাজ ছিল, এটার কাজের একটা ভিডিও করে নিলাম। এখন সোজা অফিস চলে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো থাকে লাইক কমেন্ট।